একটা জাতির জাতি চুরি করে নিচ্ছে। আগামী দিনে যে আপনি কারো প্রাণ চুরি করবেন না, তারকে গ্যারেন্টি দিয়ে রেখেছেন।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে শুক্রবার কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের স্মারকলিপি প্রদান কর্মসূচি। এদিন আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে গৌতম মুর্মু বলেন, তপশিলি জাতি উপজাতির তালিকাভুক্ত না হয়েও রাজ্য তথা জেলায় অনেক ছাত্রছাত্রী ভুয়া শংসাপত্রের মাধ্যমে সংরক্ষিত আসনে ভর্তি হচ্ছে। এর ফলে প্রকৃত তপশিলি জাতি উপজাতির ছাত্রছাত্রীরা সংরক্ষিত আসনে স্থান না পেয়ে বঞ্চিত হচ্ছে ও উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এই কারণে জেলার প্রতিটি কলেজ ভিত্তিক একটি করে সন্দেহজনক তালিকা তৈরি করে উপাচার্যের হাতে তুলে দেওয়া হয়েছে। উপাচার্য সমস্ত কিছু অবগত হয়ে তার মাধ্যমে যথাসাধ্য পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। সাথে প্রকৃত যারা এসটি ছাত্রছাত্রীরা ওয়েটিং লিস্টে পড়ে আছে তাদের যেন সেই জায়গায় ভর্তি করা হয়।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আপনার হচ্ছে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে আমরা যে সমস্ত নন ট্রাইবাল যারা এসটির মধ্যে পড়ে না, তারা অন্যায়ভাবে অসৎ উপায়ে এসটি সার্টিফিকেট বের করে তারা এসটিদের জন্য যে সংরক্ষিত আসন সেগুলোতে তারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো তাদের এই অ্যাডমিশন হওয়াটা, তার ফলে আমাদের জেনুইন যে এসটি ক্যান্ডিডেট যে সমস্ত ছেলে মেয়ে তারা কিন্তু ডিপ্রাইভড হচ্ছে। তো তাদের বিরুদ্ধেই আমরা আজকে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে ডেপুটেশন প্রদান করলাম, যাতে নন ট্রাইবাল যারা অন্যায়ভাবে সার্টিফিকেট নিয়ে অ্যাডমিশন নিয়েছে তাদের ক্যান্ডিডেচার যাতে ক্যান্সেল করা হয়।